ফেরাউন ডেকে বলতেছেন, ওগো আল্লাহ, আমি যদিও খোদাই দাবি করি, কিন্তু তুমি নীল নদের পানিটা আমার অনুগত করে দাও। আল্লাহ কয় যা, দিয়ে দিলাম। ফেরাউনের কথায় নীল নদের পানি বাড়ে আবার কমে, ঠিক কিনা বলেন? এই মুসলমান, ফেরাউন কিন্তু খোদাই দাবি করছে, তারপরে বলতেছে নীল নদের পানি যেন আমার কোথায় চলে, আমার কোথায় বাড়ে, আমার কোথায় যেন কমে যায়। আল্লাহ বলে যা চাইছোস তো আমি দিয়ে দিলাম। কারণ বলে আল্লাহ ধন সম্পদ আমারে বাড়ায় দাও। আল্লাহ কয় যা, দিয়ে দিলাম। সাদ্দাদ খোদার দাবিদার ডেকে বলতেছেন, ওগো আল্লাহ, তোমার জান্নাতে যাইতে চাই না, আমি নিজে জান্নাত বানাইতে চাই, ক্ষমতা দিয়ে দাও, দুনিয়ার বাদশাহী দিয়ে দাও। আল্লাহ কয় যা চাইছোস তাও দিয়ে দিলাম। শুধু কি তাই, হাইওয়ান জানোয়ার যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের দোয়াও কবুল করে নেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লিখছে, এক এলাকাতে বানরের এত উপদ্রব যে ওই বানর বাচ্চাদেরকে আঘাত করে, খাবার নষ্ট করে, ফসল নষ্ট করে, মানুষের ঘর বাড়ি ভাঙে, এত উপদ্রব হইছে যে সকল মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এমন সময় হয় না, অনেক সময় দেখা যায় যে অনেক হাইওয়ান পশুর কারণে আমাদের ফসলগুলো নষ্ট হয়ে যায়। এক এলাকাতে বানরের এত উপদ্রব শুরু হয়েছে যে মানুষ অতিষ্ঠিত হয়ে গেছে। সকলেই মিলে পরামর্শ করা হলো, তাহলে কি করা যাবে? কয় দেখো, এই বানরের কারণে আমাদের সন্তানগুলো আহত হচ্ছে, বানরের কারণে আমাদের ফসলগুলো নষ্ট হচ্ছে, অনেক সমস্যার ভিতরে আমরা আছি, তাহলে এই বানরগুলোকে মেরে ফেলা দেওয়ার ব্যবস্থা করো। তাহলে কেমনে মেরে ফেলা হবে? কয় বনের চতুর্দিক দিয়ে তোমরা পেট্রোল ঢালতে থাকো, কেরোসিন ঢালতে থাকো, আর বন জঙ্গল পোড়াইতে থাকো, দেখবা একসময় বানরগুলো সব মরে গেছে। যখন এই চিন্তা করছে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লিখতেছেন, যখন এলাকার লোকেরা সকলে মিলে যখন চতুর্দিক দিয়ে আগুন ধরায় দিল, বানরগুলো ভয়ে কাচুমাচু হয়ে গেছে। বনের ভিতরে যত বানর ছিল সবগুলো একত্রিত হয়েছে, যে আপনারা যেমন ওয়াজ শোনার জন্য একত্রিত হয়ে গেছেন, ভাবে বানরগুলো সকলেই আসছে। দূর থেকে লোকেরা দেখতেছে সকল বানরগুলো এক জায়গা হয়ে গেছে। যখন আস্তে আস্তে আগুনগুলো কাছের দিকে আসছে, সর্দার বানরগুলো আসমানের দিকে দুইটা হাত তুলে হাউমাউ হাউমাউ করে কেঁদে দিয়েছে। হাউমাউ হাউমাউ করে যখন কেঁদে দিয়েছে, আরশের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিনকে জানাইতেছে, ওগো আল্লাহ, আমরা তোমার বান্দা আশরাফুল মাখলুকাতকে কষ্ট দিয়েছি, ওগো আল্লাহ তওবা করলাম, আর কখনো কষ্ট দেব না, আর কখনো কষ্ট দেব না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লিখতেছেন, বানরগুলো হাত উঠে চোখের পানি ছাড়তে দেরি, আসমানের মালিক আসমান থেকে বৃষ্টি বর্ষণ করতে আর দেরি করে নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বানরগুলো দোয়া করেছে, তওবা করছে, তো আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিছে, তো বনের সকল কিছু ভিজা গেছে, আগুনও লিভে গেছে। মানুষের চিন্তা করলে কিরে, যেই বানরগুলো আসমানের দিকে হাত তুলে আল্লাহর কাছে তওবা করে, তাহলে এদেরকে আর মারা যাবে না, তওবা করলে তো আল্লাহ মাফ করে দেন। ওগো বাবা, এই জন্য তওবা এমন একটি হাতিয়ার, এমন একটা জিনিস, যদি কোনো বান্দা তওবা করে তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির পিছনের সব গুনাহগুলোকে মাফ করে দেয়। তওবা এমন একটা হাতিয়ার যার দ্বারা আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের দরজাও যদি বন্ধ হয়ে যায়, ওই তওবা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের সব গুনাহগুলোকে মাফ করে দেয়। তওবা করতে হবে, ফিরে আসতে হবে। বাজ আ বাজ আ হর হাচে হস্তি বাজ আ গর কাফিরু গুবরু বুসপুরস্তি বাজ আ বাজ আ ই দরগাহে মা দরগাহে না উমিদ নিস্ত সদবার আগার তওবা শিকস্তি বাজ আ বাজ আ। আমার মালিক, আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলতেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলতেছেন, বান্দারে গুনাহ করছো, কত গুনাহ করছো? বলে আসমান ভরায় ফেলছো, জমিনও ভরায় ফেলছো, সমুদ্রের ভিতর পর্যন্ত তুমি গুনাহ করে ফেলছো, কত গুনাহ করছো, চিন্তা নাই, চিন্তা নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তুমি ফিরে যেও না, নৈরাশ হয়েও না, এটা ফিরে যাওয়ার দরবার নয়। আমি আল্লাহ কত দয়ালু জানো, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, কত গুনাহ করছো, আমি আল্লাহ সব গুনাহগুলোকে মাফ করে দেব, কোনো চিন্তা নাই, পেরেশানা নেই। তুমি কি জানো আমার নাম কি? আমার নাম হলো গফফার, আমার নাম হলো গফুর, আমার নাম হলো সাত্তারুল উয়ুব। শুধু তাই নয়, আমি আল্লাহ রহমান, আমার নাম রহিম। তুমি বান্দা যতই গুনাহ করো না কেন, তুমি তওবা করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগির পিছনের সব গুনাহকে মাফ করে দিয়ে আমি আল্লাহ রহমতের চাদরে তোমার উঠায় নেব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। নিবে। আল্লাহর হাবিবের কাছে এসে এক সাহাবী বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, আমি তো অনেক গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে?
আল্লাহর হাবিব ডেকে বলতেছে, তুমি কত গুনাহ করেছো বলো, তোমার গুনাহ যদি হয় সাগর পরিমাণ, তাহলে আল্লাহর ক্ষমা হলো মহাসাগর পরিমাণ। তুমি যদি গুনাহ করে থাকো আসমান পরিমাণ, কয় আসমান গুনাহ করেছো? এক আসমান, দুই আসমান, তিন আসমান, সাত আসমান পর্যন্ত তোমার চিন্তা নাই, চিন্তা নাই। আমার মালিক আরশের মালিক, মহান আল্লাহ আরশের মালিক, তুমি যত গুনাহ করবা সব গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়ে ওই জায়গাগুলোকে ভরে ভরে আমলনামাকে আল্লাহ রব্বুল আলামিন গুনে গুনে তোমার আমলনামায় উঠে দিবে। সুবহানাল্লাহ। কত গুনাহ করেছে? কয়েক আল্লাহর ওলি কত গুনাহ করেছে জানেননি? আমি আমার সন্তানকে, জীবিত সন্তানকে কবরের ভিতরে নামাইছি। এর মতো বড় কিন্তু অন্যায় হতে পারে না বাবা। তাজা মানুষকে, জীবিত মানুষকে কবরের ভিতরে নামায় দেওয়া। সাহাবী বলতেছেন, ওগো আল্লাহর রসুল, আমি যে গুনাহ করেছি এই গুনাহ মনে হয় আল্লাহ রব্বুল আলামিন মাফ করবে না। তার কারণ একটা সন্তান নয় গো আল্লাহর হাবিব, একটা নয়, একটা নয়, কয়েকটা সন্তানকে জীবিত অবস্থায় আমি কবরের ভিতরে দিছি, জীবিত অবস্থায় কবরে ধাক্কা দিয়ে তার উপরে মাটি চাপা দিছি। ওগো আল্লাহর হাবিব, একটা ঘটনা আরো করুণ ঘটনা, ওই সময় আমি বাড়িতে ছিলাম না, আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান ছিল। আমি তো মনে করেছিলাম এই সন্তানটা আমার ছেলে সন্তান হবে। পাঁচ ছয় বছর পর যখন আমি ফিরে আসলাম, আসার পরে আমি বাড়িতে লক্ষ্য করে দেখলাম একটা বাচ্চা মেয়ে হাঁটি হাঁটি পা পা করে আমার বাড়ির ভিতরে চলাফেরা করে। ওগো আল্লাহর নবী, এতটুকু বাচ্চা যে আমাকে একটু এক গ্লাস পানি আগায় দিতে পারে, ওগো আল্লাহর নবী আমাকে একটু বাতাস করতে পারে, শুধু তাই নয় আমি বাবার প্রয়োজন ওই বাচ্চাটা পূরণ করতে পারে। কার তার কারণ তার মা তার সন্তানকে শিখাইছে বাবার খেদমত কেমনে করতে হয়। যদি সন্তান খেদমত করে হয়তো বা বাবা ভুলে যাবে, মৃত্যু ওই জীবিত কন্যাকে কবরের ভিতরে দিবে না। এই আশায় আশায় মা সন্তানকে অনেক সুন্দর করে খেদমত করা শিখাইছে, বাবাকে কেমনে খেদমত করা হয়। যখন আল্লাহর নবীর সাহাবী বাড়িতে আসছেন, আসার পরে দেখতেছেন ওই বাচ্চাটা ঘরে আর ফেরে। স্ত্রীকে জিজ্ঞাসা করতেছেন, স্ত্রী রে, তোমার গর্ভে একটা সন্তান রেখে গেছিলাম, কোন সন্তান? কয় দেখেন না, এই যে বাচ্চাটা যে আপনারে ওযু করে আসলে গামছাটা আগায় দেয়, আপনি একটু পানি পিপাসা লাগলে যে আপনার পানি খাওয়ার জন্য গেলাসটা আগায় দেয়, আপনি যখন ঘেমে যান নিজের শরীরের কাপড় দ্বারা আপনার ঘামগুলোকে সে মুছায় দেয়, এইটা হলো আপনার সন্তান। কয় যখনই আমার স্ত্রী বলেছে এইটা আমার সন্তান, তো সাথে সাথে জাহিলি যুগের যেই গরম রক্ত আমার মাথার ভিতরে টকবক করে উঠছে। কয় না না, আমি এই সন্তানকে রাখবো না, এই সন্তানকে আমি জীবিত অবস্থায় মাটির নিচে চাপা দেব। তাহলে কেমনে দেওয়া যায়?
কয় স্ত্রীর একদিনে বললাম, এই সন্তানটাকে আমি নিয়ে যাব, পাহাড়ের পাদদেশে যাব, আমি একটু শিকার করতে যাব। এই কথা বলে স্ত্রীর কাছ থেকে আমি আমার সন্তানকে নিয়ে এসেছিলাম। ওগো আল্লাহর নবী, যখন আমি কুড়াল দিয়ে কাশি দিয়ে খুব সুন্দর করে গর্ত করতেছিলাম, কন্যা আমার বারবার বারবার দৌড়ে এসে বলতেছিলেন, বাবা গো, এই রোদ্রের ভিতরে কেন তুমি কষ্ট করো? তোমার কি কষ্ট হয় তুমি জানো না বাবা? ও বাবা, তুমি যে ঘেমে যাচ্ছ তুমি কি দেখো না? ওগো আল্লাহর নবী, আমার কন্যা সন্তানটা যখন আমি ঘেমে যেতাম তখন তার আঁচল দিয়ে আমার চেহারাটা আমার কন্যা মুছাইয়া দিত। ওগো আল্লাহর নবী, শুধু তাই নয়, আমার দাড়ির ভিতরে বালু লাগলে আমার সন্তান সেই বালুগুলোকে ঝেড়ে ঝেড়ে ফেলে দিত। ওগো আল্লাহর নবী, আমার সন্তান দৌড়ায় দৌড়ায় পানি নিয়ে এসে আমাকে দিত, বাবা গো, এই কঠিন রৌদ্রের ভিতরে কেনই বা তুমি গর্ত করো, কি কারণে গর্ত করো গো বাবা, বলো বলো তুমি আমারে বলো। ওগো আল্লাহর নবী, আমি আমার সন্তানকে মিথ্যা আশ্বাস দিয়ে বলেছিলাম, মারে গর্তটা করতেছি এমনি এমনি করতেছি। যখন আমার গর্তটা খরা হয়ে গেল, গর্তটা যখন বিশাল হয়ে গেল, তখন আমার সন্তানটাকে মা বলে ডাক দিছিলাম। আমার মা ডাক শুনে আমার কন্যা সন্তান দৌড়ে আমার কাছে আসলো। আসার পরে আমার কোলের ভিতরে জাপটায় পড়ছে। সন্তানকে বাবা যেমন দূর থেকে যখন আসে, সন্তানকে বুকের সাথে বাবা জড়ায় ধরে, ঠিক কিনা বলেন বাবা? বাবার তখন কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমি ঘামের ভিতরে, রৌদ্রের ভিতরে আমি ওই গর্ত করতেছিলাম। সন্তান যখন আমার বুকের উপরে আসছে তখনও আমার কোনো মায়া লাগে নাই। সন্তান যখন আমার কাছে আসলো, জল্লাদের হাতটা তখন আমার কন্যার ঘাড়ের ভিতরে দিয়ে আমি গর্তের ভিতরে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি। ওগো আল্লাহর নবী, সন্তান আমার কাঁদতেছিল, সন্তান হাউমাউ হাউমাউ করে কাঁদতেছিলেন, বাবা গো, কেন এবার তুমি এখানে গর্ত করলা আর আমার কেন তুমি ধাক্কা দিলা? ধাক্কা দেওয়ার পরে যখন আমি পাথরগুলো মারতেছিলাম আর মাটি চাপা দিতেছিলাম, কন্যা আমাকে ডেকে বলেছিল, বাবা কেন তুমি আমাকে আমার শরীরের উপরে পাথর দিয়ে আঘাত করো? আমি জানি বাবা, দুনিয়ার কোনো পিতা আর মাতা তার সন্তানকে কষ্ট দিতে পারে না বাবা। ও বাবা, দুনিয়ার কোনো মা আর বাবা তার সন্তানকে মারতে পারে না। কেন গো বাবা তুমি আমারে মারতেছো? ওগো বাবা, হয়তো আমি কন্যা হিসেবে জন্ম নিয়েছি, এই জন্য তুমি আমাকে মারতেছো। ওগো বাবা, আর কোনোদিন তোমাকে আব্বা বলে আমি ডাক দেব না।
বেঁচে থাকার একটু স্বাধীনতা তোমার কাছে চাইতেছি, দাও, আমার প্রাণ ভিক্ষা দিয়ে দাও বাবা। আর কোনোদিন মদিনার বুকে থাকবো না, মক্কার জমিনে থাকবো না, আমি চলে যাব দূর, বহু দূর আমি চলে যাব গো। ও বাবা, একটু বাঁচার স্বাধীনতা আমাকে দাও। কিন্তু আল্লাহর হাবিব ওই সময় আমার কলিজার ভিতরে একটু দয়া মায়া লাগে নাই। ওইটা যে আমার ওই রোজার সন্তান, ওইটা যে আমার কলিজার সন্তান, আমার কোনো মায়া লাগে নাই। আমি আমার সন্তানটাকে মাটি চাপা দিতেছিলাম, আর সন্তান আমার বাবা বাবা বলে ডাকতেছিল, আমার দয়া লাগে নাই। ওগো আল্লাহর নবী, কত বড় পাপ আমি করেছি, আমাকে কি আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন? আমাকে তো আল্লাহ রব্বুল আলামিন মাফ করবে না। আল্লাহর হাবিব ডেকে বলতেছেন, সাহাবী রে, তুমি কত গুনাহ করেছো, এর চাইতেও আল্লাহ রব্বুল আলামিন অনেক দয়া। আল্লাহ রব্বুল আলামিন তোমার পিছনের সব গুনাহগুলোকে মাফ করে দিবে। তুমি যদি তওবা করো, তুমি যদি ফিরে আসো, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। তুমি কত গুনাহ করেছো তোমার চিন্তা নাই, তুমি ফিরে আসো, তওবা করো। যদি তুমি তওবা করতে পারো তাহলে আল্লাহ তোমার পিছনের সব গুনাহগুলোকে মিটিয়ে দিবে। এই জন্যই তো আল্লাহর হাবিব হাদিসের ভিতরে বলতেছেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনায যামবি কামান লা যামবা লাহু। তুমি যদি তুমি যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরে আসতে পারো, তুমি যদি তওবা করতে পারো, তাহলে আল্লাহর হাবিব বলেন তুমি তওবা করতে দেরি, তোমার পিছনের জিন্দেগির সব গুনাহগুলোকে আমার আল্লাহ মাফ করতে আর দেরি করেন না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন হও বলে, কেবল যে সন্তানটা জন্মগ্রহণ করেছে, বলুন তো বাবা, এই সন্তানের কোনো গুনাহ আছে? এই মুসলমানের আওয়াজে বলেন, গুনাহ আছে নাকি? নাই। তেমনিভাবে কোনো মানুষ যদি তওবা করে তো আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনে সব গুনাহ মাফ করে দেয়। আল্লাহ বলতেছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তুমি তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিছনে সব গুনাহগুলোকে মাফ করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু কি তাই, ওয়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তুমি যদি অর্থ সম্পদ চাও, টাকা পয়সা চাও, তাহলে তওবা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার তওবার কারণে তোমাকে টাকা পয়সা দেব, ধন দেব, অর্থ দেব, করে দেব। সন্তান চাও, বাবার দরবারে চাওয়ার দরকার নাই, পীরের দরবারে চাওয়ার দরকার নাই, শাহ মাকদুমে চাওয়ার দরকার নাই, শাহজালালে চাওয়ার দরকার নাই, নওগাঁ মাজারে গিয়ে চাওয়ার দরকার নাই। তুমি বান্দা তওবা করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার যে সৌন্দর্য আছে, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তানাদের দুনিয়ার সৌন্দর্য আমি আল্লাহ রব্বুল আলামিন সৌন্দর্য দিয়ে দেব।
সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলেন, সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলেন। বলেন যে হুজুর টাকা পয়সা হারা গেলে কি আমল করব। আরে টাকা পয়সা যদি পকেট থেকে হারিয়ে যায়, চোর যদি চুরি করে নেয়, ইস্তেগফারের আমল করবেন। বেশি বেশি করে বলবেন আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বারবার বারবার আস্তাগফার পড়তে থাকবেন, ওই মালের যাকাত দিবেন। কসম করে বলি, ওই মাল চোরে খাইতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে ওই মাল পৌঁছাইয়া দিবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বনি ইসরাইলের এক বহুত নাফরমান বান্দা ছিল, এমন নিজে যে কাপড় পরতো তার একটা গাভী ছিল, গরু গরু এই যে আপনারা বাড়িতে গরু পালেন না, গরুরে সুন্দর সুন্দর পোশাক পরাইতো, বাজার থেকে দামি দামি পোশাক নিয়ে এসে পরাইতো, জুতা পরাইতো, গরুর খুব খেদমত করত। গরুটা অনেক দামি ছিল, গরুর এত খেদমত করতো যে মনে করতো এই গরুটা অনেক বড় দামি জিনিস। আর তার এলাকাতে মা আর সন্তান ছিল যারা এত তওবা করত, এত ইস্তেগফার পড়তো, এত আল্লাহর কাছে তওবা করত যে তারা দুনিয়ার খাবার খাইতো না, বরং দুনিয়া থেকে তারা আসমানের খাবার খাইতো। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তওবা করে আসমানের খাবার খাইতো। কোথাকার খাবার খাইতো বাবা? আসমানের খাবার। এমন তওবা করত, পঞ্চাশ বছর যাবৎ সে আসমানের খাবার খাইতেছে, দুনিয়ার কোনো খাবার তারা খায় না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইবাদত বন্দিগি করে, কারণ ইবাদত বন্দিগির কারণে বাবা জিন্দেগি তৈরি হয়। জিন আমল সে জিন্দগি বনতি হয়, জন্নত ভি জাহান্নাম ভি, এক কি আপনি ফিতরত হয়, না নূরি না নারী। এই যে দেহটা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, এটা নূরের তৈরি নয়, এটা আগুনের তৈরিও নয়, এটা মাটির তৈরি। কিন্তু এই মাটির তৈরিটাকে আল্লাহ রব্বুল আলামিন এত দামি বানাইছেন, এত দামি বানাইছেন, কয় ফেরেশতাদের জন্য জান্নাত নাই, কই আগুনের জন্য অতটুকু জান্নাত নাই। কিন্তু এই যে আগুন এবং নূর ব্যতীত যে আল্লাহ রব্বুল আলামিন মাটি দ্বারা আপনাকে আর আমাকে বানাইছেন, এই মানুষগুলো যদি আমল করে, আমল সে জিন্দেগি বানতি হয়, জান্নাত ভি জাহান্নাম ভি। যদি কেউ নেক আমল করে, ওই বান্দা জান্নাতের মালিক হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।